ঠাকুরের কাছে আসেন সুশীলা হালদার মা। সুশীলা হালদার মা, তার স্বামী যোগেন হালদার, আপনারা সকলে জানেন। তারা সকলেই যোগেন্দার বার্মা থেকে তিনি কিন্তু ঠাকুরের আশ্রমে হোল টাইমার হয়ে এসে গেছেন। হোল টাইমার হয়ে সারাক্ষণ কাজ করেন। যোগেন্দাকে ঠাকুর বাইরে বেরিয়ে দেন, সুশীলা হালদার মা তিনি থাকেন। সুশীলা হালদার মাকে ঠাকুর একদম জিজ্ঞাসা করছেন, হ্যাঁ রে সুশীলা, বল দেখি, তুই তো এতদিন দীক্ষা নিয়েছিস, এতদিন যজন করলি, এতদিন যাজন করলি, এতদিন ইষ্টবিধি করলি, তুই তো স্বস্তি নিয়ে নিলি, তোর উন্নতি মঙ্গল কি হলো তুই আমায় বল দেখি। তখন সুশীলা মালদা তো আর লেখাপড়া জানেন না, উনি ছেলের সাথে পরীক্ষা দিয়েছেন, ম্যাট্রিক পরীক্ষা দিয়েছেন, বিএ পরীক্ষা দিয়েছেন, তখনও তিনি দেননি। তিনি আকুল পাথারে পড়ে গেলেন, সত্যি তো আমি কি পেয়েছি? আমার তো বাড়ি হয়নি, আমার তো গাড়ি হয়নি, আমার তো বড় নামডাক হয়নি, আমি তো সেরম কিছু পাইনি, ভালো খেতেও পাই না, এইখানে আনন্দবাজারে যে লাপসি চাল ডাল হয় তাই খাই, আমি কে পেয়েছি? তিনি গভীর অভ্যন্তরে ঢুকে গেলেন। ঠাকুর বললেন, শোন, তোকে 3 দিন সময় দিলাম, 3 দিন পর তুই কিন্তু আমার এই প্রশ্নের উত্তর দিবি। এতদিন দীক্ষা নিয়ে, এতদিন যজন করে, যাজন করে, ইষ্টভীতি করে, স্বস্তিনী নিয়ে তুই কি পেলি সেইটা আমাকে বলবি। উল্টো চাপ, আমরা প্রশ্ন করি, এতদিন তো দীক্ষা নিলাম, আমরা ঋত্বিক দেবতাকে প্রশ্ন করি, কই কি পেলাম, দীক্ষা নিয়ে আমার কি হলো, স্বস্তিনী নিয়ে আমার কি হলো, বরং আরো কষ্ট দুঃখ বেড়ে গেল। আর ঠাকুর ঠিক উল্টো দিকে এই প্রশ্নটাই করে দিলেন। আমার মনে হয় সুশীলা মার মনে এই প্রশ্নটি জেগেছিল, তাই ঠাকুর আগের থেকে তাকে প্রশ্ন করে দিলেন। সুশীলা মা চিন্তায় পড়ে গেছেন। একদিন কেটে গেল, দুদিন কেটে গেল, দুদিন যেই কেটে গেল, ঠাকুর উনাকে বললেন যে সুশীলা, কাল সকালে কিন্তু বলতে হবে যে তুই কি পেলি। সুশীলা মা সারাদিন চিন্তা করছেন, সত্যি তো আমি কি পেলাম, কোনো কুল কিনারা পাচ্ছেন না। রাস্তায় ঘুমিয়েছেন, চিন্তা করতে করতে ঘুমিয়েছেন। ঘুমোতে ঘুমোতে রাত্রে একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। অদ্ভুত স্বপ্ন দেখে তিনি দেখলেন সকালবেলা ঠাকুরের কাছে প্রণাম করতে গেছেন। ঠাকুর বলছেন, কিরে তুই কি পেলি, কি পেলি আমায় বলবি তো আজকে, তোর আজকে শেষ দিন। তখন সুশীলা মা মুখ দিয়ে ওই স্বপ্নের মধ্যে দেখছেন, মুখ দিয়ে বলবেন যে ঠাকুর, আমার আর কি চাই, আপনাকে পেয়েছি, আপনাকে দেখতে পাচ্ছি, আপনার সৎসঙ্গ করছি, এছাড়া একটা মানুষের জীবনে আর কি চাই? আর যারা আপনাকে পায়, আপনাকে আপনার সৎসঙ্গ করে, তারা তো আপনাকে নিত্য পায়। আর যারা নিত্য পায় তাদের ওটাই পরম পাওয়া হয়ে যায়, তাদের আলাদা করে আর কোনো কিচ্ছু পাওয়ার থাকে না। সেই রাত্রে যখন স্বপ্ন দেখলেন, সঙ্গে সঙ্গে পরের দিন সকালবেলা ঠাকুরের কাছে প্রণাম করতে গেছেন। প্রণাম করতে গিয়েই যেই মুখটা তুলেছেন, ঠাকুর বলছেন, কিরে সুশীলা, আজকে তোর শেষ দিন, আজকে কিনি উত্তর দিতে হবে কিন্তু। সঙ্গে সঙ্গে সুশীলা মার রাত্রি স্বপ্নের কথা বলে গেল। সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বললেন, ঠাকুর আমার কি পাওয়ার আছে, এই নিত্য ইষ্টভীতি করি, আপনি এসে ইষ্টভৃতি গ্রহণ করেন, স্বস্তানি পালি, আপনার সাহচর্য পাই, আপনাকে দেখতে পাই, এটা পেলেই তো একটা মানুষের পরম পাওয়া। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওরে ঠিক বলেছিস, ঠিক বলেছিস, যারা এর মধ্যে দিয়ে থাকে তারা নিত্য আমাকে পায়। ঠাকুর একদিন সকালবেলা শীতকালে পাবনায় বসে আছেন, একটি মা এসে হঠাৎ টুক করে এসে ঠাকুরের পায়ের তলায় কেঁদে পড়লেন। কেঁদে বললেন, তুমি এত দয়াল নিষ্ঠুর, দয়াল তুমি এত নিষ্ঠুর কেন? আমি থাকতে আমার ছেলেটাকে নিলে কেন? বলে ঠাকুরকে দায়ী করে প্রচন্ড তিনি ঠাকুরের পায়ে মাথা ঠুকতে লাগলেন। ঠাকুরের মুখের দিকে তাকালেন না। আর সকালবেলা ঠাকুর এসে বসেছেন, আর এই ঘটনার জন্য কেউ কিন্তু তৈরি ছিল না, কেউ মাটিকের এই কাতর আরতিতে কেউ বাধাও দিতে পারছেন না যে মাটিকে ঠাকুরের কাছ থেকে সরিয়ে নিয়ে যাবেন, এই চিন্তাটাও কেউ করতে পারছে না। শেষে দীর্ঘক্ষণ পর মাটি মুখ তুলে ঠাকুরের দিকে তাকালেন। কখন? যখন দেখলেন তার হাতে ঠাকুরের চোখে জল পড়ল, তখন তিনি ঠাকুরের দিকে তাকিয়ে দেখছেন শুধু মাটি নয়, ঠাকুরও কাঁদছেন। আর ঠাকুর যখন কাঁদছেন তখন ওই মাটি ঠাকুরকে বলছেন, দয়াল তুমি কাঁদছো, তোমার কাছে এলাম সান্ত্বনা পাওয়ার জন্যে, তুমি কাঁদছো, তুমি যদি কাঁদো দয়াল আমরা কার কাছে গিয়ে সান্ত্বনা পাবো? শ্রী শ্রী ঠাকুর কাঁদতে কাঁদতে বলছেন, আমি কাঁদবো না তো কে কাঁদবে বল? আমি যদি জানতাম তোর ছেলেকে বাঁচানো যেত না তাহলে আমি কাঁদতাম না। আমি জানি তোর ছেলেকে বাঁচানো যেত, এটা পারলাম না বলেই কিন্তু আমি কাঁদছি। সঙ্গে সঙ্গে মাটি কান্নাটি থামিয়ে দিলেন। কান্নাটি থামিয়ে দেওয়ার পর ঠাকুরের মুখের দিকে তাকিয়ে রইলেন। ঠাকুরের মুখের দিকে তাকাতে ঠাকুর বলছেন, রামচন্দ্রের আমলে একটা অকাল মৃত্যু হয়েছিল। রামচন্দ্রের কাছে তার পিতা ছেলের মরদেহ নিয়ে রাজাকে কৈফিয়ত চালু করেছিল। দেখুন, ওই জন্য বলি রাম রাজত্ব, পুরুষোত্তম ভগবান, তার রাজত্ব। তিনি এসে প্রকৃত মঙ্গলটা তিনি শুরু করে দেন। এই পুরুষোত্তম উৎসবের মধ্যে দিয়ে সেই মঙ্গলযজ্ঞের বার্তাটি মানুষের চরিত্রের মধ্যে গেঁথে দেওয়ার চেষ্টা করেন। সেই মঙ্গল বার্তাটি কি না, রামচন্দ্রের কাছে সরাসরি ওই মানুষটি তার ছেলেকে নিয়ে চলে গেছিল। পারবেন আপনি আজকে আপনার কোনো সমস্যা নিয়ে ডাইরেক্ট রাষ্ট্রনেতার কাছে কৈফিয়ত চাইতে পারবেন না, যেতে পারবেন না। সেই ইনফ্রাস্ট্রাকচার, সেই অ্যাডমিনিস্ট্রেশন আমাদের নেই, কিন্তু রামচন্দ্রের আমলে ছিল। রামচন্দ্র তিনি বললেন না তুমি বেরিয়ে যাও, বললেন না যে এর জন্য আমি দায়ী কোথায়, তুমি তো ছেলের মা, তুমি তো ছেলেকে জন্ম দিয়েছো, আমি দায়ী কোথায়? রামচন্দ্র কারণটি অনুসন্ধান করলেন। এই কারণমুখী হওয়ার নাম আধ্যাত্মিকতা। আর কারণটি নিরসন করলেন। আর নিরসন করার পর তারপর থেকে কিন্তু আর কোনোদিন অকাল মৃত্যু হয়নি। পরবর্তী শ্রীকৃষ্ণ এসে বর্ণাশ্রমের প্রতিষ্ঠা করলেন।
আর 2000 বছর তারপরে কিন্তু রাষ্ট্রকে ভেবে দেখতে হয়নি, অকাল মৃত্যু, খুনো খুনি, রাহা জানি, আর কোনো ব্যাপারে তাকাতে হয়নি। পুরুষোত্তম ভগবান যখন আসেন তিনি কিন্তু সার্বিক মানুষের মঙ্গল যোগ্য নিয়ে আসেন, মঙ্গল করবার জন্য আসেন। তার একমুখী আন্দোলন নয়। বলে না বিধবা বিবাহ করলে তোমার সব মঙ্গল হবে, বহু বিবাহ করলে সব মঙ্গল হবে, তা বলেন না। অকাল মৃত্যু কিভাবে রোধ হবে তা বলেন না। তিনি সার্বিক ব্যাপারটা ভাবেন। এই কথাটি যখন থেমে গেছেন, ঠাকুর ওই কালিদাসী মাকে বললেন, ও কালিদাসী, সারা রাত ও নদিয়া থেকে কষ্ট করে এসেছে, যা ওকে বিশ্রাম নিতে দেয়া। মাটিকে বললেন, যা তুই বিশ্রাম নে, ও বেলা কথা কব। এই তিনি যখন বিশ্রাম নিতে চলে গেলেন, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যদা ঠাকুরের কাছে এসছেন। ঠাকুরের কাছে এসে একটা পেন এবং কাগজ নিয়ে এসছেন। ঠাকুর, এই মাত্র তো বললেন আপনি অকাল মৃত্যু রোধ করা যায়, বলুন তো কি করলে অকাল মৃত্যু রোধ করা যায়? তাহলে তো আমরা এত লক্ষ লক্ষ লোকের অকাল মৃত্যু আছে, কৈফিয়ত তো আর কেউ নেই, আমরা তো অকাল মৃত্যুটা রোধ করতে পারি। সঙ্গে সঙ্গে ঠাকুর কেষ্টদাকে বললেন, কেষ্টদা, আমি তো অ্যালোপ্যাথিক মেডিসিন দিই না, মনে করুন পেট ব্যথা হয়েছে একটা ট্যাবলেট দিন, পেট ব্যথা কমে যাবে, পেট খারাপ হয়েছে একটা ট্যাবলেট দিন, পেট খারাপ ভালো হয়ে যাবে। এটা কিন্তু অ্যালোপ্যাথিক মেডিসিন, সেই মেডিসিনের কথা আমি বলি না, আমি বলি সার্বিক কল্যাণের কথা। আর সার্বিক কল্যাণ যদি করতে হয় তাহলে একটা মানুষকে আচার্য গুরুর দীক্ষা নিতেই হবে। দীক্ষা নিয়ে যজন যাজন ইষ্টবিধি শুধু নয়, তাকে স্বস্তিনী ব্রতধারী হতে হবে। আর এই স্বস্তিনী ব্রতধারী নিলেও কিন্তু হবে না, বর্ণাশ্রমে প্রতিষ্ঠা করতে হবে, তার বিবাহ ব্যবস্থা ঠিক করতে হবে, দাম্পত্য জীবন ঠিক করতে হবে, তবেই কিন্তু অকাল মৃত্যু রোধ হবে, তবেই কিন্তু ঘরে ঘরে দেব শিশুর জন্ম হবে। আর দেব শিশুর জন্ম হলে রাষ্ট্রকে আর ফিরে তাকাতে হবে না। এই যত ক্রাইম আছে এই ক্রাইম দেশ থেকে অবলুপ্ত হয়ে যাবে। আমি সেই বাণী নিয়ে এসেছি। এইটা যদি প্রতিষ্ঠা করতে না পারেন তাহলে কিন্তু মানুষের সার্বিক মঙ্গল কিছু হবে না। তাই বলি, উৎসবের মধ্যে দিয়ে, ব্যক্তিগত যাজনের মধ্যে দিয়ে, মানুষকে সেবার মধ্যে দিয়ে মানুষকে প্রকৃত মঙ্গলের অধিকারী করে তুলুন, এইটাই আমার কথা। আর সেইটা করতে গেলে পুরুষোত্তম ছাড়া আর কোনো কথা নেই। আমি অনেকবার বলেছি আপনাদের, তবু বলি, ওই বিদুর কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু অংশগ্রহণ করেননি, কোনো পক্ষ নেননি, বিদুর কোনো পক্ষে যাননি। বিদুর কিন্তু চলে গেলেন সোজা জঙ্গলে। তিনি বাকি জীবনটা সাধনা করে কাটাবেন। কারণ এই ভয়াবহতা, এই নৃশংসতা, এই ঈর্ষা, হিংসা, লোভ, এই যে পৃথিবী রক্তাক্ত, এটা তার ভালো লাগেনি, এটা তার ভালো লাগেনি। তাই তিনি চলে গেলেন জঙ্গলে। দীর্ঘদিন পর কৃষ্ণ ভক্ত উদ্ধবের সাথে দেখা হয়েছিল। উদ্ধবকে জিজ্ঞেস করছে, উদ্ধব তুমি কোত্থেকে এসছো? বলে আমি হস্তিনাপুর থেকে আসছি। বলে হস্তিনাপুরের খবর কি? কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে? বলছে আপনি কি কিছুই জানেন না? বলছে যে না, আমি তো জঙ্গলে জঙ্গলে কাটাচ্ছি। বলে হস্তিনাপুরের যুদ্ধে 18 দিন হয়েছে, 18 অক্ষয়িনী সেনা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, বেঁচে আছে মাত্র 7 জন। কুরুক্ষেত্র রণাঙ্গনে শুধুমাত্র বিধবা মা আর সন্তান পিতা হারা সন্তানেরাদের কান্না, আর কিছু নেই। বিদুর মাথাটি নিচু করলেন, তারপরে বললেন, প্রভু শ্রীকৃষ্ণের কি খবর? বলে শ্রীকৃষ্ণ ব্যাধের তীরে দেহত্যাগ করেছেন। বলতে উদ্ধব কাঁদতে কাঁদতে চলে গেলেন। বিদুরের মনে একটাই প্রশ্ন হলো, তাহলে এই পাণ্ডিত্য দিয়ে আমাদের কি হবে? এই পাণ্ডিত্য দিয়ে আমাদের কি হবে? এই ধর্ম করে আমাদের কি হবে? যে ধর্ম রক্তক্ষয়ী সংগ্রামকে বন্ধ করতে পারে না, এই সম্পদ দিয়ে কি হবে? যে সম্পদ আমাদের মনের মধ্যে থেকে হিংসাকে দূর করতে পারে না, যে পাণ্ডিত্য, যে সম্পদ, জ্ঞানীগুণী মনীষ তখন কম ছিল না। কর্ণ, ভীষ্ম, দ্রোণ কেউ কিন্তু কম পণ্ডিত নয়, কম জ্ঞানী নয়, কম বড় যোদ্ধা নয়, কম সম্পদশালী নয়। তা সত্ত্বেও হিংসা, লোভ, রক্তক্ষয়ী সংগ্রাম কিছুতেই কিন্তু বন্ধ করা গেল না। তাই বিদুর খুঁজেছিলেন, তাহলে মানুষ প্রকৃত সুখ শান্তি পাবে কি করে, খুঁজেছিলেন। তখন বিদুর খুঁজতে খুঁজতে বিভিন্ন ঋষিদেরকে প্রশ্ন করেছিলেন, সবার কাছে গেলেন, কেউ কোনো উত্তর দিতে পারলেন না। উত্তর দিয়েছিলেন ঋষি মৈত্রেয়। তিনি বললেন, মানুষ যদি প্রকৃত সুখ শান্তি পেতে চায় তাহলে মানুষের কাছে একটাই কর্তব্য আছে। তিনি বললেন না কোনো জ্যোতিষী পুজো করো, জ্যোতিষীর কাছে যাও। তিনি বললেন না কোনো সাহিত্যিকের কাছে যাও, কোনো দার্শনিকের কাছে যাও। তিনি বললেন না মাটির মূর্তি, দেবতার মূর্তি পুজো করো, কিচ্ছু বললেন না। তিনি খালি একটি কথা বললেন। কি বললেন? যুগে যুগে পুরুষোত্তম পৃথিবীতে মানুষকে বাঁচাবার জন্য আসে, তার দীক্ষা নিয়ে, তার যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার পালনের মধ্যে দিয়ে মানুষ প্রকৃত সুখ শান্তি জীবনের সার্থকতা পুজো পেয়ে যাবে। এছাড়া মানুষের আর কোনো পথ নেই। তিনি এই কথাটি বলে দিলেন। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি বললেন একটি কথা, তিনি বলে দিয়ে গেলেন এই যে সমস্ত কিছু, তিনি কিন্তু একক কোনো সমাধান নিয়ে আসেননি। ভারী মজার ব্যাপার, ঠাকুরের কাছে একটি মা তার সন্তানের প্রাণ ভিক্ষা চাইছেন, কাঁদছেন, ঠাকুরও কাঁদছেন। ঠাকুর লাস্ট অফ অল মাটি যখন কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছেন, ঠাকুরের দিকে তাকিয়ে দেখছেন ঠাকুরের কান্নে কেঁদে কেঁদে বুক জল ভিজে গেছে। ঠাকুরের দিকে তাকিয়ে আছেন, ঠাকুরের দিকে তাকিয়ে বলছেন, দয়াল তুমি কাঁদছো, তুমি যদি কাঁদো আমরা কার কাছে সমাধান, কার কাছে দুঃখ প্রকাশ করব?
শ্রী শ্রী ঠাকুর বললেন যে দেখ, আমি কাঁদবো না তো কে কাঁদবে? আমি যদি জানতাম অকাল মৃত্যু রোধ করা যায় না, তোর ছেলেকে বাঁচানো যাবে না, তাহলে কিন্তু আমি কাঁদতাম না। আমি জানি যে অকাল মৃত্যু রোধ করা যায়, কিন্তু বাঁচাতে পারলাম না বলে আমি কাঁদছি। তখন মাটি এই কথা শুনে একটু শান্ত হলেন। ঠাকুর কালিদাসী মাকে ডাকলেন, ওরে কালিদাসী, ও সারা রাত ধরে পরিশ্রম করেছে, ওকে একটু বিশ্রাম কর, তুই যা মা, তুই যা, তুই বিশ্রাম নে, বিকেলবেলা তোর সাথে কথা বলবো। মাটির মনটা বোধহয় একটু লঘু হলো, তিনি চলে গেলেন বিশ্রাম নিতে। কেষ্টদা ঠাকুরের বিজ্ঞানী ভক্ত, তিনি ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুরের কাছে এসে ঠাকুরকে প্রশ্ন করছেন, একটা খাতা এবং পেন নিয়ে এসেছেন। ঠাকুরকে প্রশ্ন করছেন, আচ্ছা ঠাকুর, আপনি বলছেন অকাল মৃত্যু রোধ করা যায়? বলছে আলবত যায়। রামচন্দ্রের আমলে একটা অকাল মৃত্যু হয়েছিল, রামচন্দ্র সঙ্গে সঙ্গে তার সমাধান করে দীর্ঘদিন অকাল মৃত্যু আর কিন্তু ভারতবর্ষ হয়নি। তারপরে শ্রীকৃষ্ণ এসেছিল। আমি জানি অকাল মৃত্যু রোধ করা যায়, কিন্তু পারছি না বলে কষ্ট হয়। তাহলে ঠাকুর অকাল মৃত্যু রোধ কি করলে করা যাবে আপনি বলুন, আমি একটু লিখে নিই। ঠাকুর বলছেন, কেষ্টদা, এটা তো অ্যালোপ্যাথিক ওষুধ নয়, একটা ট্যাবলেট দিলেই পায়খানা বন্ধ হয়ে যাবে, পেট খারাপ বন্ধ হয়ে যাবে, বা একটা ট্যাবলেট খেলে জ্বর ভালো হয়ে যাবে, এটা কিন্তু তা নয় কেষ্টদা। যদি অকাল মৃত্যু রোধ করা যায়, ঘরে ঘরে মেয়েদের এই বিবাহ সমস্যা যদি মেটাতে চান, বেকার সমস্যা যদি করতে চান, মানুষের আয়ুকে দীর্ঘ করতে যদি চান, মানুষকে প্রকৃত সুখ শান্তি করতে যদি চান, ঠাকুর ঠিক একই কথা বললেন, আগে চাই আচার্যের দীক্ষা, আর দীক্ষা নিয়ে তার যজন যাজন ইষ্টবিধি স্বস্তিনী সদাচার পালন করতে হবে। আমি কোনো একক ট্যাবলেটের কথা বলি না, আমি বলি সামগ্রিকভাবে সার্বিকভাবে মানুষের জীবন, একটা সমগ্র পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে এই সার্বিকভাবে মানুষ যদি বাঁচতে না পারে, তাহলে মানুষের ওই একক সমস্যার সমাধান তার সার্বিক সমস্যার সমাধান করতে পারবে না। তাই বলি আচার্য আগে দীক্ষা, তার দীক্ষা নিয়ে তার যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার পালন। শুধু এইটুকুই সব নয়, এরপরে আছে বর্ণাশ্রম। কেষ্টদা, যদি বিবাহ ব্যবস্থা ঠিক না হয় তাহলে কিন্তু মানুষের প্রবৃত্তি ঘোরানো যাবে না, একটা অসৎ মানুষকে সৎ মানুষে রূপান্তরিত করা যাবে না। শুধু তাই নয়, মানুষের জীবনকে দীর্ঘ করা যাবে না। ঠাকুর কিন্তু বলে দিলেন, আমাদের জন্ম ব্যবস্থার মধ্যে দিয়েই আমাদের সব কিছু লুকিয়ে আছে। সে ডিটেল এই প্রসঙ্গে আমি আলোচনা করব না, শ্রদ্ধেয় সম্পদা আছে, তিনি নিশ্চয়ই বলবেন ঠাকুর এই তুকটি দিয়ে গেলেন। ঠিক তার আগে ঠাকুর রামকৃষ্ণ তিনিও কিন্তু বলেছিলেন, আসলে রাষ্ট্রনেতা হোক সাহিত্যিক হোক, ধার্মিক ব্যক্তি হোক, আর আমাদের সাধারণ মানুষই হোক, আসলে মানুষ কিন্তু চলে তার প্রবৃত্তির দ্বারা, তার মন দ্বারা, আত্মার দ্বারা নয়, তার মন দ্বারা। জোনাথন সেল বলছেন যে এইভাবে আমরা যদি নিজেদেরকে ক্ষমতার কেন্দ্রবিন্দু বা সম্পদের কেন্দ্রবিন্দুতে নিয়ে যাই, আর যদি আমার আত্মাকে আমি হারিয়ে ফেলি, তাহলে ওই ক্ষমতার কেন্দ্রবিন্দু বা সম্পদের কেন্দ্রবিন্দু সম্পদ নিয়ে আমি কি করব আমি যদি আমার আত্মাকে হারিয়ে ফেলি? আর ঠাকুর বলছেন যদি সত্তাকে যদি না জাগরণ করতে পারেন তাহলে এগুলো কিছুতেই হবে না। তাই ঠাকুর রামকৃষ্ণ একটা তুক দিয়েছিলেন, আমি বহু কথা বলবো না, একটি কথা বলি। ঠাকুর রামকৃষ্ণ দেবের একটি ভক্ত ছিলেন যোগানন্দ। তিনি 15 বছর বয়স থেকে ব্রহ্মচারী, তিনি রামকৃষ্ণদেবের কাছে যেতেন। 15 বছর বয়স থেকে কাছেই থাকতেন, দক্ষিণেশ্বরে রেগুলার যেতেন। আর রেগুলার গিয়ে তিনি কিন্তু কাম প্রবৃত্তি তাকে বড্ড তাকে জ্বালাচ্ছিল, তিনি কাম প্রবৃত্তির দ্বারা আক্রান্ত। তিনি ঠাকুর রামকৃষ্ণের কাছে গিয়েছিলেন। ঠাকুর রামকৃষ্ণ বললেন, ওরে কাম নিয়ে এত ব্যস্ত হোসনি, তোর কাম চলে যাবে, তুই নাম কর, রামকে পেয়েছিস, রামের নাম কর। বলে কাম চলে যাবে। যারা নাম পেয়েছে তাদের কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য আস্তে আস্তে যাবে। আসলে সাধনা করতে হবে আর গুরুকে অকাট্যভাবে ভালোবাসতে হবে, এই ভালোবাসার মধ্যে দিয়ে চলে যাবে। যোগানন্দ বিশ্বাস করেনি, বলছে সাধনার দ্বারা যদি আমি আমার প্রবৃত্তিকে, কামকে জয় করতে পারবো, তাহলে এত সাধক তাদের এত পদস্খলন কেন? তারা তো কাম প্রবৃত্তি কোথায় জয় করেছে, করতে পারেনি। তিনি হঠযোগীর কাছে তিনি দীক্ষা নিতে হঠযোগ করতে লাগলেন। আর হঠযোগ করতে করতে তিনি একদিন দক্ষিণেশ্বর এক হঠযোগী এসেছিলেন, তিনি তার কাছে পাঠ নিচ্ছিলেন। এমন সময় রামকৃষ্ণ ঠাকুর পেছন থেকে এসে যোগানন্দর পিঠে হাত দিলেন, ওরে যোগানন্দ, তোকে আবারও বলছি, যেখানে রাম সেখানে কাম নেই, ওইভাবে তুই কাম জয় করতে পারবি না, আসলে তোর মনটা আরও বেশি শরীরমুখী হয়ে পড়বে। আবারও বলছি, তুই একমাত্র পরমপিতাকে ভালোবাস, ওই গুরুকে ভালোবাস। গুরুকে ভালোবাসার মধ্যে দিয়ে, তার সাধনার মধ্যে দিয়ে তোর সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে। গুরুর মধ্যেও কিন্তু কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য আছে, কিন্তু তার নিয়ন্ত্রণে আছে। তোর মধ্যে নিয়ন্ত্রণ নেই। ওই গুরুর নিয়ন্ত্রণ ক্যাপাসিটিটা তোকে দেখিয়ে দেবে এবং তুই বৃত্তাধীন হবি না, বৃত্তাধীশ মানুষে পরিণত হবি। আর বৃত্তাধীশ মানুষই প্রকৃত সুখ শান্তির অধিকারী হতে পারে। ঠাকুর অনুকূলচন্দ্র সেই কথাটাই বললেন, প্রকৃত বৃত্তাধীশ মানুষ। যুগ সমস্যা আরও অনেক আছে। সবচেয়ে ঠাকুর রামকৃষ্ণদেব আরও দারুণ কথা বলেছেন, কেউ রেগে যাবেন না, আপনাদের সামনে বলেই কথাটা বলার সাহস পাচ্ছি। ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, এই কুলগুরুরা, এই সাধক গুরুরা, সাধ্যায়ী গুরুরা, সব এই গুরু এত ছেয়ে গেছে, এরাই বোধহয় সর্বনাশটি করে দিল।
এটাই বোধহয় সর্বনাশটি করে দিল। এ একটা যুগ সমস্যার বিরাট সমস্যা। এই সমস্যা প্রতি মুহূর্তে আমাদের ফেস করতে হয় যে এই এই ব্যাপার। বিশ্বাস করুন, আমি একটি পরিবারে দীক্ষা দিয়েছিলাম। দীক্ষা দেওয়ার পর সেই পরিবারের বিয়ে হলো, সরি আমি দীক্ষা দিইনি, আমার মাধ্যমে নাম পেয়েছে, ঠাকুর দীক্ষা দিয়েছেন। দীক্ষা দেওয়ার পর সেই মেয়েটি তিনি অন্য পরিবারে, একটা অন্য গুরুর পরিবারে তার বিয়ে হলো। বিয়ে হওয়ার পর গেছে, বিয়ে হওয়ার পর যাওয়ার পর তাকে বলা হলো ওই দীক্ষা চলবে না, তোমাকে আমার দীক্ষা নিতে হবে, আমাদের গুরুর দীক্ষা নিতে হবে, অর্থাৎ আমাদের গোসাইয়ের দীক্ষা নিতে হবে। তখন সে বলল, দাঁড়ান তাহলে আমার ঋত্বিক আছে, তাকে জিজ্ঞেস করি। বলে আমাকে ফোনটা করেছিল। আমি ওর শাশুড়িকে বোঝাবার চেষ্টা করছিলাম যে গুরু মানে কিন্তু সদ্গুরু, গুরু মানে কিন্তু কুলগুরু নয়, সাধক গুরু নয়, সাধ্যায়ী গুরু নয়, গুরু এরা সবাই গুরুজন, সবাই গুরু, মা বাবা পিতা মাতা সবাই গুরুজন। সবার চেয়ে বড় গুরু, মা বাবার চেয়েও বড় গুরু তিনি কিন্তু সদ্গুরু ঠাকুর অনুকূলচন্দ্র। মা বাবারও গুরু, মা বাবারও গুরু। আমাকে এক জায়গায় একটা জায়গায় এরকম একটা প্রশ্ন করেছিল, সে ভদ্রলোক উঠে গিয়েছিল বক্তৃতা শুনতে শুনতে। আমি প্রমাণ দিয়ে দিয়েছিলাম, শাস্ত্রীয় প্রমাণ দিয়ে দিয়েছিলাম যে সদ্গুরুই প্রকৃত বড় গুরু, মা বাবার চেয়েও বড় গুরু। মা বাবা কখন গুরুত্বপূর্ণ হয়? যখন মা বাবা তার সন্তানকে গুরুমুখী করে তোলে, তখনই কিন্তু মা বাবা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। না হলেও, না যদি হয়, তাহলে ওই মা বাবা যত টাকা পয়সা তার সন্তানের জন্য খরচা করে, লাস্ট অফ অল সেই এখন যা মানে আমাদের অর্থনৈতিক পরিস্থিতি, স্বামী স্ত্রী দুজনেই বা কাজ করছে আর বাচ্চাগুলোকে ক্রেশে রেখে যাচ্ছে, তাদের দেখবারও সময় নেই, সন্তানকে দেখবার সময় নেই। বৃদ্ধ বাবা আবার আশ্রয় হচ্ছে বৃদ্ধাশ্রমে। আজকে বৃদ্ধাশ্রমে ছেয়ে গেছে, আর আমি এসব বলছি না, বৃদ্ধাশ্রমে ছেয়ে গেছে। এখানেও কিন্তু যুগপুরুষোত্তম সেখান থেকে কিভাবে রক্ষা পাবেন তাও কিন্তু তিনি বিধান দিয়ে গেছেন।